খেতাবে যুদ্ধে নামার চব্বিশ ঘন্টা আগে রণকৌশল সাজিয়ে নিল দুই দল। মরশুমের শেষ সুপার ডার্বি ম্যাচের আগে ব্লাড মাউথ এবং কল্যাণ সমিতি তৈরি করল সুপার ডার্বির শেষ প্রস্তুতি। দুদলের কোচ এবং ক্লাব কর্মকর্তারা প্রত্যেকেই আশাবাদী, শনিবার উভয় দল মরশুমের শেষ ম্যাচ খেলবে জয়ের জন্য।
ঘরোয়া ফুটবল মরশুম অন্তিম পর্বে। শ্যামসুন্দর কোমচন্দ্র মেমোরিয়াল লিগ ফুটবল শেষ হচ্ছে রবিবার। শেষ ম্যাচে প্রতিদ্বন্দ্বিতা করবে এগিয়ে চলো সংঘ এবং নাইন বুলেটস। তার আগে শনিবার হচ্ছে আসরের সুপার ডার্বি লড়াই। এক পর্যায়ের আসরের নির্ণায়ক ম্যাচ হতে যাচ্ছে এই লড়াই। মুখোমুখি হচ্ছে খেতাব জয়ের কাছাকাছি ব্লাড মাউথ ক্লাব এবং প্রথমবার প্রথম ডিভিশন ফুটবলে অংশগ্রহণ করেই সুপার লিগে অংশগ্রহণকারী কল্যাণ সমিতি। শক্তির বিচারে উভয় দল প্রায় একই জায়গায় থাকলেও অভিজ্ঞতায় এগিয়ে রয়েছে ঐতিহ্যবাহী ব্লাড মাউথ ক্লাব, যার কারণে মনস্তাত্ত্বিক দিক দিয়ে কিছুটা হলেও শেষ ম্যাচের আগে এগিয়ে রয়েছে দলীয় ফুটবলাররা। দলের রণকৌশলের মূল স্তম্ভ পারভেজ ভুইয়া। ডিফেন্স এবং মাঝ মাঠে রয়েছেন অধিনায়ক আসিফ আলী মোল্লা, মিলন সিং, বিষ্ণুপীর মতো শক্তিশালী ফুটবলাররা। শেষ ম্যাচে নামার আগে শুক্রবার গোধূলি বেলায় গোটা দল শেষ প্রস্তুতি সেরে নিল উমাকান্ত মাঠে। হালকা অনুশীলনের গোটা দল এতটাই তৈরি যে দলীয় কোচ মৃদুল মজুমদার জানিয়ে দিলেন, শেষ ম্যাচে জয় ছাড়া অন্য কিছু নিয়ে ভাবছে না দলীয় ফুটবলাররা। শেষ ম্যাচে পরিকল্পনা এবং নিজেদের স্বাভাবিক ছক কষেই মাঠে নামবে দল। লক্ষ্য শেষ ম্যাচে ক্লাবের জন্য ট্রফি জয়।
আমরা যে পরিকল্পনা নিয়েছি, যে প্লেয়ারের সঙ্গে কথা বলেছি, প্রত্যেকটা প্লেয়ারে এক্সাইটেড, তারা ভালো খেলবে এবং জিতবে। এবং আমাদের কালকে আমরা সাইড তিন তিনে খেলবো না। মার্কিং করে খেলতে গেলে কি হবে, আমার একটা সাইড হয়ে যাবে। আমি আমরা কালকে মার্কিং করে খেলতে চেষ্টা করবো না, আমাদের গেম আমরা খেলবো, আমরা যে গেমটা এগিয়ে চলন থেকে দিয়েছি সেভাবে আমরা খেলে যাব। আমরা কোন জয়ের দেবো না, আমরা জিতবো, খেলবো, জিতবো, আমাদের এটাই প্রত্যাশা। আমাদের প্লেয়ারকে বলে দিয়েছি, তোমরা কোনো রকম কোনো চিন্তা নেবে না, খেলতে হবে মাঠে, খেলবো, জিতবো, ঘরে চলে যাবো ট্রফি নিয়ে। এই আমাদের এটাই থাকবে সবচেয়ে বড় জিনিস।
অন্যদিকে শহর দক্ষিণাঞ্চলের একমাত্র ক্লাব হিসেবে প্রথমবার ঘরোয়া লিগ ফুটবলের খেতাব দৌড়ের সামনে কল্যাণ সমিতি। অন্যদিকে দলের কোচ আবু তাহের রাজ্যের প্রথম বি লাইসেন্স কোচের স্বীকৃতি নিয়ে দলের কোচিং করাচ্ছেন, যার ফলে দুটো চ্যালেঞ্জ নিয়ে গোটা দল প্রতিপক্ষের বিরুদ্ধে মাঠে নামছে শনিবার। আসরের শুরু থেকে যেভাবে নিজেদের প্রদর্শন করেছিল সেভাবেই দল নির্ণায়ক ম্যাচেও নিজেদের তুলে ধরতে চাইছে পুরো সময়। অন্য পরিকল্পনা এবং নতুন ছক নিয়েই মাঠে নামতে প্রস্তুত কল্যাণ সমিতি শিবির। দলের চোট সমস্যা না থাকলেও অ্যাটাকিং জোনে দলের নির্ভরযোগ্য স্ট্রাইকার রোনাল্ডো অগাস্টিনোর উপর অগাধ আস্থা রেখেই মাঠে নামছে দল। শুধু তাই নয়, কোচ এবং ফুটবলাররা প্রত্যেকেই শনিবারের এই সুপার ডার্বি ম্যাচকে অন্য রূপ দিতে তৈরি বলেও জানালেন কল্যাণ সমিতি কোচ আবু তাহের।
কল্যাণ সমিতির ইতিহাসে এই প্রথম মানে ফার্স্ট ডিভিশনে খেলা এবং এই প্রথমে সুপার লিগে এন্ট্রি নেওয়া এবং এই প্রথম শিরোপা অর্জনের একটা স্বপ্ন, নীল স্বপ্ন দেখা ক্লাব সমর্থকদের থেকে শুরু করে ফুটবলাররাও। তো ফুটবলাররাও খুব উজ্জীবিত, ওরা চাইছে একটা হিস্ট্রি অফ কল্যাণ সমিতি যেটা হবে সেটাতে ওদের নামগুলো লেখা থাকুক যে ফার্স্ট ফার্স্ট ডিভিশন এবং ফার্স্ট যে লিগ টুর্নামেন্ট, সে টুর্নামেন্টে আমাদের হাত ধরেই এই ক্লাবে ট্রফি এসছে। তো আমাদের যতটুকু ক্লাব কর্মকর্তারা এবং অফিসিয়ালরা ওদের উজ্জীবিত করার চেষ্টা করছে। আগামীকাল আমরা জেতার জন্য নামবো, অনেক অ্যাটাকিং ফুটবল খেলবো, হাই প্রেসিং খেলবো। সেখানে আমার বিশ্বাস ব্লাডমাউথ নিঃসন্দেহেই একদম ভালো টিম, পারভেজের অন্তর্ভুক্তি সেটা অনেকটা শক্তি বৃদ্ধি হয়েছে। আমরা সেটাকে চ্যালেঞ্জ জানাতে প্রস্তুত। চ্যালেঞ্জ ইন the sense, হ্যাঁ ওই রকম না, আমরা মানে সামনাসামনি মোকাবিলা করতে আমাদের টিম প্রস্তুত। তো আশা করি আগামীকাল একটা জমজমাট ম্যাচ হবে। আর আমাদের একটাই টার্গেট থাকবে, আমরা আমি আমরা যতদিনই বরাবর খেলেছি, যত ম্যাচগুলো খেলেছি, আপনারা দেখেছেন যে আমরা গোল করেও আমরা কিন্তু কোনো ডিফেন্সিভ হই না। প্লেয়ারদের অটোমেটিক্যালি মানে অলরেডি ইনস্ট্রাকশন দেওয়া আছে, do or die match, go for the মানে full pleasure for the opponent half, এবং পুরো অ্যাটাকিং ফুটবল খেলবো। এবং
এদিকে শুক্রবার দুই দলের ফুটবলারদের অনুশীলনের মাঝেই সম্প্রতি ও সৌভ্রাতৃত্বের বার্তা পৌঁছে দিলেন ব্লাড মাউথ ক্লাবের কর্মকর্তারা। ডার্বি ম্যাচের আগেই কল্যাণ সমিতির হাতে তুলে দিলেন মিষ্টি, যার ফলে প্রত্যেকেই মনে করছেন ফুটবলের লড়াই ময়দানে হলেও উভয়ের মধ্যেই রয়েছে সুসম্পর্ক এবং ভ্রাতৃত্ববোধ, যা আসন্ন শারদীয়া এবং দীপাবলির আগে আরও সুদৃঢ় করতে চাইছে ব্লাড মাউথ ক্লাব কর্তৃপক্ষ।
শুক্রবার শেষ প্রস্তুতি সেরে নিল কল্যাণ সমিতি এবং ব্লাডমাউথ। মরশুমের শেষ সুপার ডার্বির আগে দুদলের শেষ প্রস্তুতি, শেষ রণনীতি উমাকান্ত মাঠে। শনিবার নৈশকালীন এই যে সুপার ডার্বিতে এই দুটো দল মুখোমুখি হবে। অর্থাৎ মুখোমুখি হওয়ার মূল কারণ হলো যে দল জয়লাভ করবে সেই ক্ষেত্রে কিন্তু তাদের কিন্তু পাল্লা ভারী তাদের ট্রফি জয়ের ক্ষেত্রে, এবং তার দিক দিয়ে তুল্যমূল্য বিচারে ব্লাডমাউথ ক্লাব কিন্তু ইতিমধ্যে এগিয়ে রয়েছে এবং সেই দলকে কিন্তু শুধু ড্র করতে পারলে কিন্তু ট্রফি ঘুরে আসবে। এবং অন্যদিকে কিন্তু কল্যাণ সমিতি প্রথমবার প্রথম ডিভিশনে অংশগ্রহণ করেই কিন্তু সে দল সুপার লিগে পৌঁছে গেছে এবং তার কাছেও কিন্তু একটা বড় চ্যালেঞ্জ। একদিকে রয়েছে রোনাল্ডো অগাস্টিনো, গোয়ার প্রখ্যাত ফুটবলার, এবং অন্যদিকে রয়েছে রাজ্যের প্রখ্যাত ফুটবলার পারভেজ ভুইয়া। ব্লাডমাউথ গর্ব দেখছে বা ব্লাডমাউথ ক্লাব স্বপ্ন দেখছে সেই পারভেজকে নিয়ে, এবং অন্যদিকে কিন্তু কল্যাণ সমিতির মূল স্তম্ভ কিন্তু সে রোনাল্ডো অগাস্টিনো। তবে যদিও সেক্ষেত্রে শেষ বাঁশির পর বোঝা যাবে যে এবছরের এই শ্যামসুন্দর কোংচন্দ্র মেমোরিয়াল লিগ ফুটবলে কোন দলের ঘরে উঠবে খেতাব এবং শারদীয়ার আগে কোন দল আতশবাজির রোশনায় মেতে উঠবে, রংমশাল জ্বলবে উমাকান্ত মাঠে, তার অপেক্ষা কিন্তু করতে হবে। অঞ্জনের সাথে বিপ্লব, news vanguard.
Square, B square, two A B, time's up. Five more minutes left.
I've got so much time and peace of mind. Life's feeling fine, my time to shine.
<laughs> At S I P Abacus, we build math foundation and improve academic performance. S I P Abacus.